বান্দার যত অপরাধ পাপাচার গুণা অন্যায় বিচার এগুলো সব আল্লাহর দরবারে উঠানো হবে বান্দার সমস্ত বিচারগুলোকে তিন ভাগে ভাগ করা হবে তিন ধরনের বিচার আল্লাহ আলমিনের আদালতে কেয়ামতের দিন হবে এর মধ্যে কিছু আছে বান্দার হক সংশ্লিষ্ট কারণ আইল ঠেলেছেন কারো লাউটা চুরি করে নিয়ে আসছেন কারোর জমিটা চান্সের সুযোগ পেয়ে মেরে নিছেন নিজের নামে করে নিছেন তারা কেউ দেশে থাকে না থাকে বিদেশে এই চান্সে দখল করে নিছেন আছে না নাই আছে নাকি তালতলা না এরকম মানুষ আছে এই যে অন্যের অধিকার নষ্ট অন্যের সম্পদ দখল করা ভক্ষণ করা এটাকে হালাল না হারাম কেমন হারাম এটা এমন হারাম এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটা দফা রফা না করে যতটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায় তো কিয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন এগুলোর ব্যাপারে আমার কোনো ক্ষমা নাই এগুলো যারটা সে মেরেছে দুনিয়াতে এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে আর কিয়ামতের দিন বাপ ছেলেকে ছেলে বাপকে ছাড়বে না স্বামী স্ত্রী স্ত্রী স্বামী কেউ কাউকে ছাড়বে না আল্লাহ বলেছেন ইয়ামা ইয়াফির রবিমার অবিনাফী হিম মিহি ওয়াবি বসা আই বাতিহি ওয়া ভানি কেয়ামতের দিন সবাই লিকুল লেমিন হোম ইয়ামা এদিন শাহ প্রত্যেকটা মানুষ সেদিন যার যার যান বাঁচানোর জন্য পাগল পড়া থাকবে কেউ কাউকে বাপ সন্তানকে সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায় সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন কেউ বলবে না ঠিক আছে ভাই মেরেছো ঠিক আছে মাফ করে দি বলবে ঠিক আছে তখন মেরেছো ভালো কথা এখন আমি তার বিচার চাই বিচারে কি হবে আপনার দিয়ে দিবে। ওয়াজ কামাই করছেন। আইল আরেকজনের ফসল মেরে দিয়েছেন আরেকজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন আপনি কোনো ভাবে আরেকজনের হক নষ্ট করেছেন তাহলে সেক্ষেত্রে আরেকজনে গাছের টা পেড়ে খেয়ে ফেলছেন কেউ টের পায় নাই এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল আপনার নফল নামাজ আপনার কোরআন তালাবাদ এমনকি আপনার হজ ওমরা আপনার দান সাদাকা এই সবটুকু ওই পাওনা তার চারটা দুনিয়াতে মারছেন আল্লাহ তাকে দিবেন দিয়া এবার খালি হাতে লোকটাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এই জন্য আর যা করেন মানুষের হক মারবেন না নামাজ বেশি পড়তে পারেন না শুধু পাঁচক তো ফরজ পড়েন সুন্নতে মোয়াক্কাদা ওয়াজিব পড়েন আলহামদুলিল্লাহ যথেষ্ট আখিরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে কিন্তু যদি নামাজে পড়েন আইলো ঠেলেন নামাজে পড়েন আরেকজনের জমির জিনিসপত্র দখল করেন আরেকজনের গাছের নারিকেলটা সুপারিটা ডাবটা আমটা জামটা চান্সে নিয়ে নিছেন কেউ টের পায়নি নিয়ে আইসা খায়া এরপর ওযু করা সুন্দর করে নামাজ চলে আসেন আল্লাহু আকবার ওয়াজ মাহফিলে এসে বসে আছেন সেই দুপুর থেকে কোন লাভ হবে কোন লাভ হবে মুসাদ আহমদের হাদিস থেকে আমরা জানতে পারলাম নবী সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা হবে না তাহলে তিন ধরনের বিচার হবে একটা হলো বান্দার হক এটার কোনো ক্ষমা নেই আর আরেকটা হলো আল্লাহর হক আল্লাহর হক কোনটা নামাজটা পড়ছেন ভেজাল ছিল করে রাখতে পারেন নাই। করছেন একটু হয়ে গেছে। এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন আর না চাইলে শাস্তি হতে পারে এটা আল্লাহ তালা নিজের হাতে রাখছেন আর তিন নম্বর মামলা হলো তাও যদি ভেজাল থাকে সেই মামলা কেউ যদি শিরিক করে যায় তাহলে এইটার ব্যাপারেও এই হাদিসে নবি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম। যদি কেউ শিরিক করে তাওহীদ এর উল্টাটা হলো শিরিক। তাওহীদের উল্টাটা কি ভাই? শিরিক। আল্লাহ তাআলা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন। আল্লাহ কোরআনে বলেছেন

যদি শিরকে লিপ্ত হন আপনি কথার কথা বা কেউ যদি শিরকে লিপ্ত হয়? তাহলে আমল পর্যন্ত হয়ে যদি নবী শিরকে লিপ্ত হতে পারেন না যদি শিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ বলেছে আপনার আমলও বরবাদ হয়ে যাবে যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন ওমরা করেন দান করেন সদেকা করেন ওয়াজ মাহফিল করেন ওয়াজ মাহফিল শুনেন কুরআন তেলাওয়াত করেন সব बर्बाद হয়ে যাবে যদি আপনি শিরকে লিপ্ত হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার কোনো লাভ হবে না আখিরাত পুরো बर्बाद হয়ে যাবে যদি শিরিক হয় এজন্য তাওহীদ ঠিক রাখতে হবে শিরিক থেকে বেঁচে থাকা হবে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন কোন মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো পার্টনার বস্তু না করে এখানে যদি কেউ কোন প্রকার শিরিক না করে কোন প্রকার আল্লাহর তাওহীদের বিরোধী কাজ না করে তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান নামে শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া আল্লাহর হক হলো শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে এটা কার হক আল্লাহর হক আপনি এই কাজটা করছেন তো আল্লাহর মেইন হক আদায় করে ফেলেছেন আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া এই জন্য আমরা শির থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ